প্রিয় দর্শক, আজকে যে কথাটা বলবো সেটা হলো আমরা যে হরমোন ডোজ দেওয়ার পরে মাছটাকে ঝর্ণা দিছিলাম, সেখানে আসলে রেণুর কি অবস্থা। এই যে দেখেন আমাদের কৈ মাছের রেণু, আমরা অল্প মাছ সেদিনকে ধরছিলাম। দেখেন কিরকম চঞ্চলটা, আপনারা যদি একটু দেখেন। এইভাবে আবার ঝর্ণা দিয়ে ছয় থেকে সাত দিন এভাবে রাখা যায়। রাখার পর আপনারা পুকুরে নেবেন, পুকুরে তিন দিন ডিমের কুসুম খাওয়াবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা সবসময় আপনাদেরকে আমাদের ভিতরে যা কিছু থাকে সব কিছু আপনাদেরকে দিয়ে যাইতে চাই। আমি আমার কিছু নিয়ে কবরে যাইতে চাই না। প্রিয় দর্শক, ব্রুড মাছ ধরা দেখাইছি, ব্রুড মাছকে কিভাবে ঝর্ণা দিতে হয় সেটা দেখাইছি, ব্রুড মাছকে কিভাবে হরমোন দিতে হয় সেটা দেখাইছি, কিভাবে আপনি রেণু তৈরি করবেন সেটা দেখাইছি, হ্যাচারি দেখাইছি একশো ষাট টাকার। প্রিয় দর্শক, আমাদের মতো করে এইভাবে বাংলাদেশে কেউই খোলামেলাভাবে কোনো তথ্য দেয় না। কেন দেই আমরা? আমাদের এই তথ্য দিয়ে বাংলাদেশের যদি একটি বেকারও উপকৃত হয়, তাহলে আমাদের মাছবাড়ির সফলতা, আমাদের আধুনিক কৃষি ফার্মের সফলতা। প্রিয় দর্শক, আজকে যে কথাটা বলবো সেটা হলো আমরা যে হরমোন ডোজ দেওয়ার পরে মাছটাকে ঝর্ণা দিছিলাম, সেখানে আসলে রেণুর কি অবস্থা আপনাদেরকে এ টু জেড একটা ভিডিও দেওয়ার চেষ্টা করলাম। যারা নিজেরা এইভাবে একশো ষাট টাকার হ্যাচারিতে মাছ উৎপাদন করে নিজেদের চাষের চাহিদা মেটাতে পারেন, নিজেরা বেকারত্বের অভিশাপ থেকে নিজেদেরকে মুক্ত করতে পারেন, এবং সর্বোচ্চ যেটা বিষয় এখানে সেটা হলো মানসম্মত মাছ। আমরা এখন কি পরিমাণ মাছ হয়েছে সেটাও দেখাবো। আমরা সবসময় আপনাদেরকে দেখাতে চাই, কারণ এই ভিডিওগুলো দেখে আপনারা যেন উৎসাহ ফিল করেন এবং নিজেরা করেন। আসুন আমাদের মাছগুলা দেখা যাক। প্রিয় দর্শক, আমাদের রেণু মাছগুলো আপনাদেরকে যদি একটু দেখায়, আপনারা দেখেন ছোট্ট একটা বাটিতে কি পরিমাণ রেণু হয়েছে দেখেন, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন আমাদের কৈ মাছের রেণু, আমরা অল্প মাছ সেদিনকে ধরছিলাম। দেখেন কিরকম চঞ্চলটা, আপনারা যদি একটু দেখেন। এইভাবে আসলে আমাদের নিজেদের মাছগুলা এখানে যদি সরাসরি একটু দেখেন, এটা ছোট বাটি, এখানে কত লক্ষ লক্ষ মাছ উৎপাদন হয়েছে যেটা আপনারা চিন্তা করতে পারবেন না। প্রিয় দর্শক, আমরা এই মাছটা শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম আলহামদুলিল্লাহ। এইভাবে আবার ঝর্ণা দিয়ে ছয় থেকে সাত দিন এভাবে রাখা যায়। রাখার পর আপনারা পুকুরে নেবেন, পুকুরে তিন দিন ডিমের কুসুম খাওয়াবেন। এটার উপরও আমরা ভিডিও আপনাদেরকে অগণিত দিছি, কিভাবে রেণু পুকুরে দিবেন, পুকুরে দেওয়ার পর ডিমের কুসুম তিন দিন পাউডার, তারপরে জিরো খাবার, তারপরে ধানি, তারপরে কালচার, তারপরে এই মাছ যাতে লাভ হয় সেই জন্যে শুধু ফিডের উপরই নির্ভরশীল নয়, শুকটি মাছ, বিভিন্ন বেকারি আইটেমের খাবার, বিভিন্ন খাবার দিয়ে নিজেরা কিভাবে বাজারজাত করবেন, এ টু জেড একটা কৈ মাছের উপর আপনাদেরকে তথ্য দিলাম। তথ্যটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে আর একজন চাষিকে সচেতন করবেন, আর আমাদের জন্য একটু খাস করে দোয়া করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আপনারা আসলে কোন ধরনের ভিডিও চান? আমি মাছ চাষে দীর্ঘ সাত বছর ধরে, পেঁপা চাষে সাত আট বছর ধরে, আদা চাষ, পেয়ারা চাষ, কলা, বিভিন্ন কৃষিগুলোর সাথে জড়িত আছি। শুধু আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটু সাপোর্ট, আপনাদের একটু আনন্দ, আপনাদের একটু চাওয়া পাওয়ার মধ্যে থেকেই জীবনটা শেষ করে দিলাম। আপনারা যদি একটু ভালো আমাদের কথাগুলো লাগে তাহলে আরো উৎসাহ দেবেন। আপনার একটা উৎসাহ আমাদেরকে আর একটা ভিডিও, এই যে একটা উদ্যোক্তার কাছে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তারপরেও তড়িঘড়ি করে আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, একটা তথ্য দিচ্ছি। এই তথ্যটা অবশ্যই কোনো স্বার্থের নয়, কোনো অর্থের নয়। আপনার ভালো চাওয়া যদি হয় তাহলে এই ভালোটা আর একজনের কাছে পৌঁছে দেওয়া আপনারও দায়িত্ব। শুধু আমার রুবেলের একাই নয়। একজন চাষি মাছ চাষ করতে যা, ভিয়েতনামি কই কয় তিনটা গ্রেডের মাছ দিচ্ছে, একটা হয় বড়, একটা হয় ছোট, একটা হয় মাঝারি। এই যে মাছ নিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, এদেশের একজন উদ্যোক্তা ক্ষতিগ্রস্ত হলে সে যদি মাছ ছাড়ে দেয়, এটার এফেক্ট বা প্রভাব আপনার উপর পড়বে, আমার উপর পড়বে, এ দেশ জাতির উপর পড়বে। তাই প্রতিটা চাষিকে সচেতন করা শুধু আমার একার দায়িত্ব নয়, এদেশের প্রতিটা নাগরিকের দায়িত্ব। তাই ভিডিওটা সবার কাছে আপনারা স্কিপ না করে পৌঁছে দিবেন যে এইভাবে মাছ করলে আমাদের দেশের চাষিরা লাভবান হবে, নিজেরা মাছ চাষ করতে পারবে এবং বেকারত্ব দূর করবে। একটি কথা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।